হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের সাথে নিয়ে হাজির হয়েছি নতুন আলুর ঝুড়ি ভাজা রেসিপি নিয়ে। চলুন রেসিপি শুরু করা যাক।
এখানে আমি নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের চারটি নতুন আলু। আপনারা আপনাদের পছন্দ মতো আলু নিতে পারেন। এবার আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখতে পাচ্ছেন আমি গ্রেট করে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে গ্রেট করে নিয়ে তারপর আপনাদের সামনে আবারও চলে আসছি। দেখতে পাচ্ছেন আলু গ্রেট করা হয়ে গেছে। এবার সবগুলো আলু নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই আলুগুলোকে এবার ভালোভাবে ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এই ঘোলা জলটা না যাবে, পরিষ্কার জল না হবে, ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেব। আমি প্রথমবার ধুয়ে নিয়েছি, আবারও জল দিয়ে দিয়েছি। বেশ কয়েকবার এভাবে জল দিয়ে পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। প্রায় ছয় সাতবার আমি ভালোভাবে ধুয়ে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন জলটা কি পরিষ্কার হয়ে গেছে। এই পর্যায়ে ধোয়াটা কমপ্লিট। এবার আমি ভালো করে জল চেপে ঝরিয়ে নেব। সবগুলো আলু থেকে ভালোভাবে জল চেপে আমি ঝরিয়ে নিচ্ছি। আলুগুলো থেকে জল ঝরানো হয়ে গেলে এবার আলুগুলোকে আমি একটা বলে নিয়ে নিয়েছি। এগুলোকে এবার ফ্রিজ থেকে ঠান্ডা জল নামিয়ে ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখলাম। প্রায় বিশ মিনিট এই ঠান্ডা জলে আমি আলুগুলোকে ভিজিয়ে রাখবো। বিশ মিনিট পর আমি চলে এসেছি। এবার আলুগুলোকে এই ঝুড়িটার মধ্যে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। সবগুলি আলু ঠান্ডা জল থেকে আমি ভালোভাবে চেপে চেপে তুলে নিচ্ছি। এবার ঝুড়ির মধ্যে দশ মিনিটের মধ্যে ছড়িয়ে দেব যাতে জলটা শুকিয়ে যায়। আমার খুব তাড়া ছিল, দশ মিনিট এখানে রাখার মতো সময় ছিল না, সেই জন্য আমি একটা ভালো সুতির কাপড় নিয়ে নিয়েছি। সুতির কাপড়ের মধ্যে আমি সবগুলো আলু এভাবে ছড়িয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। এগুলো ফ্যানের নিচে জল সরতে থাকুক, এই ফাঁকে আমি রান্না শুরু করে দিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছি বাদাম, দুটো শুকনো লঙ্কা। বাদামটা কিছুটা ভাজা হয়ে যাচ্ছে, ভাজা হতে থাক। এ ফাঁকে আমি আলুগুলো যে জল ঝরে গেছে আপনার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আলুগুলোর কীরকম জল ঝরে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আবারও বাদাম ভাজার কাছে চলে এলাম। দিয়ে দিলাম কারি পাতা। এখানে ছয় সাতটা কারি পাতার বোটা আমি বোটা সহকারে দিয়ে দিয়েছি। বাদাম, শুকনো লঙ্কা এবং কারি পাতা একসঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই যে আলুগুলো আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেইগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন আলুগুলো দেওয়াতে কীরকম ফেনা ফেনা উঠেছে। যতক্ষণ না পর্যন্ত ভাজা হবে ততক্ষণ ফেনা ফেনা থাকবে।
দেখতে পাচ্ছেন ফেনাটা কমে এসেছে, ভাজাগুলো হয়ে গেছে। আমি প্রথমবারের যে আলুগুলো সেগুলো এবারে নামিয়ে নেব।
এবার আলুগুলো একে একে আমি একটা বড় ছাঁকনির সাহায্যে নামিয়ে নিচ্ছি। এই ঝুড়ি আলু ভাজা নিরামিষ মুগ ডাল দিয়ে বা মিক্স ভেজ ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। নামিয়ে নিলাম প্রথমবারে ঝুড়ি ভাজা। এবার পরেরগুলো আবারও আমি এভাবেই দিয়ে দেব। পরেরগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর আপনাদের কাছে আবার চলে এসেছি, ভাজা হয়ে গেছে। এগুলো এবার নামিয়ে নেব। আর বেশি দেখালাম না, সবগুলো একে একে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো আমি চারবারে ভেজে নিয়েছিলাম। চারবার দেওয়া নামানো কমপ্লিট। এবার ঝুড়ি ভাজাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। রেডি ঘরে তৈরি আলু ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজাগুলো এবার সবগুলো একসাথে মিশিয়ে মাখিয়ে নেব। কারি পাতাগুলো বোটা থেকে ছাড়িয়ে নেব। কারি পাতাগুলো আমাদের নিজস্ব গাছের পাতা, ছাড়িয়ে নিলাম পাতাগুলো। এবার শুকনো লঙ্কাগুলো ভেঙে দেব। এবার সবগুলো একসাথে মাখিয়ে নেব। এতে কোনো মশলা আমি ব্যবহার করিনি, শুধুমাত্র একটু নুন দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন একটু নুন দিয়েছি। তারপর ভালোভাবে সবগুলো মাখিয়ে মিশিয়ে নিলাম। এই ভাজাগুলো আমি সকালবেলা করেছিলাম, যখন খাবো তখন প্রায় দুপুর হয়ে যাবে, সেই জন্য নেতিয়ে যেন না যায় সেজন্য আমি কোটাতে ভরে রেখেছিলাম। নিয়েছি একটি কোটা, কোটার মধ্যে আমি ভরে রেখে দিচ্ছি। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ।